পদ্মা নদীর অরিজিনাল রিটা মাছ খাইতে অনেক স্বাদ হবে মাছটা, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছটা খাইতে অনেক স্বাদ হবে দর্শক দেখেন। পারেন ভাই, কত হইলো পটি কটা?
1000, 1000।
1000 না? আজকে মাছের দাম কেমন ভাই?
এই আছে মোটামুটি।
আজকে মোটামুটি আছে মাছ। কি পিয়ালি মাছ না ভাই? পিয়ালি মাছ নিয়ে আসলো। ট্রাক ভরে মাছ নিয়ে যাচ্ছে পদ্মা নদীর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন বেলে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই রে কঠিন ফাল দেয় তো। এটা হচ্ছে পদ্মা নদীর পাঙ্গাস। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 28শে জুন, সময় সকাল 5টা 30 মিনিট। দর্শক, আজকে খুব সকাল সকালে মৈনট ঘাটে চলে আসছি, কারণ মৈনট ঘাটে বিপুল পরিমাণে পদ্মার মাছ পাওয়া যাচ্ছে। তবে বড় মাছ একটু কম, তবে ছোট ছোট মাছ প্রচুর পাওয়া যাচ্ছে এবং খুব সস্তায় মাছগুলো বিক্রি হচ্ছে। যারা একটু কম দামে মাছ কিনতে চাচ্ছেন তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন মৈনট ঘাট মাছের আড়তে। খুব সকাল সকালে শুরু হয়। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, আয়ের মাছ, রিটা মাছ, রুই, কাতল সহ ঘাওড়া, শিলং সব ধরনের মাছ দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক, একটা পাঙ্গাস মাছ চলে আসলো, এই যে দেখেন জনতার ভিড়।
9500 মামা।
10,000 না, 10,500 উঠে গেছে।
10,500, 10,500, 10,500, গরুর নাগাল। 10,500।
এই যে ইলিশ মাছ।
11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500।
আমার ক্যামেরা উঠে যায়।
11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, মিটমিট করো 11,500, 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 12,000, 12,000, 12,000,
12,000 টাকা উঠেছে দর্শক।
12,500, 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
12,500 টাকায় বিক্ষোভ নিলাম শুরু হলো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যাই।
দাদা আলাদা দেন,
এই যে
আলাদা দিলে ভালো।
না আলাদা দেন।
আর একশো দেন,
না না,
আলাদা আলাদা
35 কত? 2500 টাকা, 2500।
ভাই ভাই করে গেল, ভাই করে, ভাই করে, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
2700 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300 টাকা, 3300, 3400 টাকা, 3500 টাকা,
3500 টাকা উঠেছে দর্শক।
ভাই করে বড় ইলিশ গেল, ভাই করে।
3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা,
একদম ফ্রেশ গোল্ডেন কালার মাছ।
3900, 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900 টাকা। হ্যাঁ,
3900 টাকায় বিক্রি হলো। এই পেয়েছেন। এখন একটা রিটা মাছ আছে,
1600 টাকা, 1600, 3700, 1600 টাকা,
ভাই ভাই করে বড় ইলিশ গেল, ভাই করে বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
1700 টাকা, 1700।
এই ভাই টাকা কল পাইলাম এই বিষয়ের
1800 1800 টাকা, 1800, 1800 টাকা, আন্দাজ 1900 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা।
সমস্যা নাই।
যেমন সারা
2300 টাকায় বিক্রি হলো রিটা মাছটি। মাছটা ভালো না অনেক?
মজা পাবেন,
খাইতে মজা হইব না?
2800, 2800, 29, 30, 30, 30, 31, 35, 35, 35, 35, 35,
500 যা কবেন তাই ডাক কম, এই কথাটা আগে কইলে তো পুরো একটা ডাক দিতাম।
3700,
3700 টাকা উঠেছে দর্শক।
38, 38, 4000, 4000, 4000, 4000, 42, 42, 42, 20, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 44, 44, 44, 44, 45, 45, 45, 45, 45,
4500 টাকা উঠেছে দর্শক।
45,
ভাই করে বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
45, 45, 45, 46, 47, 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 47।
4700 টাকা কাস্টমার পেলে দর্শক।
দর্শক, পাঙ্গাস মাছ চলে আসছে একটা, দেখেন একদম চকচকে ফ্রেশ পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস, এইমাত্র ধরে নিয়ে আসলো। নিলাম হবে এখন, আশা করি কঠিন নিলামে বিক্রি হবে। পাঙ্গাস মাছ যেহেতু কম বর্তমানে। এই যে হচ্ছে আপনার, এই যে দেখছেন আড়ত, এই যে আড়ত, এই যে মাত্র আরো মাছ চলে আসলো দর্শক দেখেন, এই যে দেখেন নামানো হলো। তো নিলামটা দেখবেন অবশ্যই, তাজা পাঙ্গাস দেখেন একদম তাজা পাঙ্গাস। এই যে নিলাম হবে, আরো কয়েলি আসলো, কত টাকা ওঠে দেখেন।
দর্শক দেখেন বাজারে কি সুন্দর হট্টগোল।
5000, 5000, 7500, 7500, 7500, 7500, 7 8000, 8000, 8500, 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 8500 উঠেছে।
9000, 9000,
9 কেজির মতো ওজন হবে আর কি।
9000, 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 9000।
9000 টাকায় বিক্রি হলো। এখানে দর্শক চিংড়ি মাছ যাচ্ছে, একটু দেখি।
2000,
বেলে চিংড়ি মাছ।
2100,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, আরসা গেল, আরসা গেল, আরসা গেল, আরসা গেল, বড় চিংড়ি গেল পাইকার।
2100, 2100, 2100, 2100, 2100, 2100,
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, আরসা গেল, আরসা গেল, বড় আইর গেল,
2100, 2100, 2100, 2100, 2100, 2100,
কই গেল আরসা গেল, আরসা গেল, বড় চিংড়ি গেল,
2100, 2100, 2100, ইসেটা ওটা 2100, 2100, 2100,
2100 টাকা উঠেছে।
2100 টান দেন।
2100 টাকায় এই যে ব্যাপারী পেয়ে গেছে দর্শক, 2100 টাকা দিয়ে কিনলো মাছগুলা।
খালি চাই দেখে বাপরে।
কোন বাজারে যাবো ভাই? বান্দুরা না? বান্দুরায় যাবে মাছগুলো।
4300 ডবল 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4400 ডবল 4400 রাখা নাই একটা রাখুন না।
এখানে ইলিশ উঠছে না?
4500, 4500, 4500, 4500, 4600, 4600 ডবল 4600, 4600 এগারো, 4700, 4700, 48, 48, 48, 48, 48, 48, 48, 5000 টাকা, 5000 টাকা আহেন।
4600। এই পাশেরটা, হ্যাঁ এই কটা, হ্যাঁ 5000 পাকা না?
আয় 5000 5100।
5000 পাকা বিক্রি হয়ে গেল ইলিশ, কাস্টমার নিল।
পিসাহেন ভাই, পিসান ভাই, 3000 3500 টাকা, 3500, 3600 টাকা, 3700, 3700, 3800 টাকা, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, ভাই 3900 টাকা, 3900 ডবল 3900, 3900, 4000 টাকা, 4000 তিনজন, 4000 টাকা, 4000, 4000, 4100, 4100, 4100, 4200, 4200 টাকা, 4200, ভাই 4200 টাকা, 4200, ভাই 4300 দুইজন, ভাই 4300, 4300, 4300 40, 4300 দুইজন, 4300 দুইজন, 4300, 4300 40, 43, 4300, 4300, ভাই 4300, 4300, 4400 আহেন।
এই কটা কত উঠে দেখেন, 4400 টাকায় বিক্রি হলো এটা। এই যে এটা আবার নিলাম হবে দর্শক, এটাও নিলাম হবে।
শুনেন আয় কত? 4500, 4500, 5000, 500, 700, 700, 5000 টাকা, 700, 5000 টাকা, 5000, আবার 5,500, 5,500, 500, আর 5500 রান,
5500 বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
5000 আর 4,500, 10,000, হ্যাঁ ওই জন্য 10,000, 2 10।
কঠিন নিলামে বিক্রি হয়ে গেল।
ভাই ব্যাগ দেন।
তো দর্শক এই হচ্ছে আর কি মৈনট ঘাটের আজকের মৈনট ঘাট।
4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4300, 4400, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500।
4500 টাকায় ভিড় পড়ে গেছে। এই যে হচ্ছে রিটা মাছ।
এসে গেল
দর্শক বড় চিংড়ি বিক্রি হচ্ছে, বড় চিংড়ি।
আইসা মাছ কত টাকা কত? বিসমিল্লাহ কত কত?
ধরেন 1500 ধরেন।
বললাম 15 টাকা, 15, 18, 1900, 1900, 2000, 2050, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 22, ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল পাইকার।
50, 50, 50।
22, 22, 22 50, 22 50।
ওই পাইকার ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল,
2300 টাকা উঠেছে।
23, 23, 23, 23, 23।
ওই পাইকার ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল পাইকার।
2300, 2300 টাকা, 2300 টাকা, 2300
ওই পাইকার ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল পাইকার।
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
ওই পাইকার ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল, ছাড়াইছে গেল পাইকার।
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। টানেন কাকা, টান দেন। এই যে নেন, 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 আপনি শান্তি শান্তি।
2300 টাকায় হয়ে গেছে মাছগুলা।
টাকা রাখ।
ওই পাইকার
মামা, কোন বাজারে যাবেন? আব্দুল্লাহপুর না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
1818 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা,
1800 টাকা টাকা উঠেছে।
1800, 18 টাকা, 1800।
বেলে চিংড়ি।
1800, 18 টাকা, 1800। আই কত?
2000, 2000 ধর।
ওই ব্যাগে মারিছে, মেরে গেল, মেরে গেল।
1800 কি কই নাই? হ্যাঁ, এটা 1800। আরে বেটা, এটা 2000 উপরে উঠবো, এটা জানেন না আপনি?
দর পাকা 1500 দর, 1600 দর।
1800 যাবো, 1800 টাকা।
3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, কথা কই। 3500 টাকা, 3500 টাকা,
3500 টাকা বেলে চিংড়ি।
3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3700 টাকা, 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 3700 টাকা।
এই যে চিংড়ি, একের চিংড়ি চলে আসছে।
কত আই 2500 টাকা, 3000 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 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400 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 টাকা দেবো, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, আমার টাকা কি?
3300
3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3500 টাকা, 3600, 3600 টাকা, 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 3700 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 টাকা,
3700 টাকা উঠে গেছে। ব্যাপারীরা পাল্লা পাল্লি লাগিয়েছে।
চিংড়ি মাছ, চিংড়ি
চিংড়ি ভাই না,
পদ্মার গলদা চিংড়ি।
পদ্মার গলদা চিংড়ি 3700 টাকা বিক্রি গেল। এই যে দেখেন
1600, 1500,
এই ঘাটে কি মাছ আসছে দেখেন, 1600 উঠছে।
1600,
আইড় মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1650, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, পদ্মা গ্রাম, 1700, 1700, 1700, 1750, 1700, 1700,
1700 উঠেছে,
1700, 1700 তোর না, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800।
1800 টাকায়। এই যে ভাই ভাই গেছে। ভাই কটা কত হয়েছিল?